ওনার সাহস লইবার নাই আবার দুনিয়ার সামনে লড়াই করিব যাতে অন্যরা কেন শান্তি শান্তিপূর্ণ ভাবে অন্যরা অন্য দেশে পৌঁছে দিতে পারে তো এন খুশির দিনের কথা নইল এন মস্ত বড় খুশি কথা এই খুশির কথা ইয়ান আজিয়ারা অনুভব করি আরা তার তারে ভীষণ ভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব আর তো তার নই তার কোন দেশে আনিতে পারেন না তার তার দেশত এনে বন জঙ্গলও তো ঢুকাইতে পারিব না তারা সরকারের বড় বড় জঙ্গল তাই করে আসছে নিজে রোজা রাখি আজি অনারালাই যে ইফতারত যাইম আই ইফতারত বেগে যখন রোজা রাখে আমি রোজা রাখি তার আদি কিছু অনারালে রোজা করল করে নয় মস্ত করে ভাগ্যর ঘটা আর তার বারে বারে আর যে বুঝাইতাম চাই ইদাইলে বেগুন দাদা দাদির খবর জেয়ারত করি নানা নানির খবর জেয়ারত করি আত্মীয় খবর জিয়ারত করি এই মানুষ গুণ নাই কোন তানে একদম দাবাত দন দাওয়াত দিবা কি রায় সাম্যর মাসের ঈদঃ সময় যেন অনার বাড়ির তাই এই দাদা দাদির খবরের কাছে সম্বর্ধনা দানি ফিরিয়ে আসি আর তো এ মানুষ কেউ আসছি তার বুঝাইতে গুন খাবাই যার নাই আর ক্ষমতা আছে যে জায়গা জমি গরিব আর আরে দেশ ন গরীব না ফারিস আর মানুষের বোঝা হয়ে যাই আর তো কে বোঝাইতাম না সাই আর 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 খুয়া চা বড় হইতো দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজন পাশে ইয় আর অনুরাধিক অনুরোধ তাই বুঝে তাহলে আরও বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা করে অনুরাও নিজের নিজের বলতে ক্ষমতা আছে আরা করতে পারি এই খবর গান বেগ দল যারা জানি আর শুধু সুযোগ কান দন যেন আর বাড়ি ফিরে ইয়েন বুঝছে তাই ইউ কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পারবে তাই এই দায়িত্ব নিজে লইয়া দুনিয়া হাজার রহমত দায়িত্ব তার ঘরে যুদ্ধ আর ঘরে ব্যাগ্ন দায়িত্ব তা কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজ এই যুদ্ধ উপস্থিত তাহলে মাধ্যমে ইয়ান বুঝতে পারি তাহলে দেখুন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই আর শুধু অনার লো বইস ইফতার করব অনার কষ্ট যাতে কমে যায় গই ইয়ান দুঃখ কান বুঝি লিবার যাতে তাই সমাধান করে দিতে পারে তার যারা এই আয়োজন করছে অনরে সুবিধা করে দিয়ে অনার কষ্ট করতে তারা কষ্ট করেন তারা যারা যারা সাহায্য করছে এই স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড বহুল তারা বেগাকুণ লে মিলিয়ে আজকে জোর তালি দিয়ে চক্রিয় আদায় কর